আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাহেদুল ইসলাম। তো বরাবরের মতো আজকে আমি চলে আসছি। তো আজকে আমি ইউজ টুর ব্যবহার নিয়ে আসছি। আজকে আমি ইউজ টুর ব্যবহার নিয়েছি। ইউজ টুর কিন্তু দুটি রুল আছে। এই ইউজ টুর দুটি রুল হচ্ছে, এই একটি রুল হচ্ছে ইউজ টুর পরে ভার্বের বি ওয়ান বসে, ভার্বের বি ওয়ান বসে এবং এই এক্সটেনশন বসে। এই ইউজ টুর দুটি রুলস আছে। আরেকটি রুলস হচ্ছে used to plus V one plus ing plus extension. তো ইউজ টুর দুটি রুলস আছে। আচ্ছা, এটার আবার বি ভার্ব আছে এখানে, এটার আগে বি ভার্ব থাকবে। তো ইউজ টুর এটার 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 অর্থটা কি হবে? অতীতকালে কোনো কাজ করতে অভ্যস্ত ছিলেন কিন্তু বর্তমানে অভ্যস্ত নয়, তখন কিন্তু এই তখন এই অর্থ বোঝালে তখন আমরা এই ইউজ টু প্লাস ভার্বের বি ওয়ান এটা বসবে। যেমন অতীতকালে আমরা কোনো কাজ করতে অভ্যস্ত কিন্তু বর্তমানে আর অভ্যস্ত নই, তখন কিন্তু আমরা ইউজ টু প্লাস ভার্বের বি ওয়ান ব্যবহার করব। তো তো এটা দিয়ে আমি যদি একটা বাক্য আমি তৈরি করে দেখাই যে আমি সকালে হাঁটতাম, আমি সকালে হাঁটতাম। I used to used to I used to walk walk I used to walk in the morning. I used to used to walk in the morning in the morning. আমি সকালে হাঁটতাম, এর মানে এখন আমি হাঁটি না, এটা আমার অতীতকালের বৈশিষ্ট্য। অতীতকালে আমি এই এই হাঁটা হাঁটায় অভ্যস্ততা ছিল কিন্তু এখন নেই। তাই ইউজড টুর পরে ভার্বের বি ওয়ান বসে, এটা হচ্ছে ভার্বের বি ওয়ান। আচ্ছা, আমি এই খেলতাম, আমি ফুটবল খেলতাম। I used to I used to play play football football. আমি আমি ফুটবল খেলতাম, এর মানে অতীতকালে আমি অভ্যস্ত ছিলাম ফুটবল খেলায়। তো ইউজ টুর পরে ভার্বের বি ওয়ান বসেছে। তো ইউজ টুর প্রথম রুল হচ্ছে অতীতকালে কোনো কাজ করতে অভ্যস্ত ছিলাম, তখন কিন্তু আমরা ইউজ টু প্লাস ভার্বের বি ওয়ান আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করব। তো পরবর্তী রুলসে যাওয়া যাক। পরবর্তী রুলসটা হচ্ছে used to used to plus V one plus ing, আর এখানে বি ভার্ব থাকবে। এখানে কি ভার্ব থাকবে? বি ভার্ব থাকবে। কি থাকবে? বি ভার্ব থাকবে। তো এইটার অর্থটা কি দাঁড়ায়? বর্তমানে কোনো কাজ করতে আমরা অভ্যস্ত আছি, তখন কিন্তু এই স্ট্রাকচারটা আমরা ব্যবহার করব। যেমন আমি হাঁটতে অভ্যস্ত, তা কি হবে? I I am used to I am used to walking. I am used to walking. আমি হাঁটতে অভ্যস্ত। দেখো, ইউজ টুর পরে ভার্বের ভি ওয়ান এর সাথে প্লাস আইএনজি যুক্ত হয়েছে, অর্থাৎ বর্তমানে কোনো কাজ করতে অভ্যস্ততা বোঝালে ইউজ টুর পরে যে ভার্বটা আসবে তার সাথে আইএনজি যুক্ত হবে। আর বি ভার্বটা কি এখানে হচ্ছে বি, অর্থাৎ আমি হাঁটতে অভ্যস্ত। তো পরের বাক্যটা, তো পরের বাক্যটা যদি আমি লিখি আমি দৌড়াতে অভ্যস্ত, এর মানে আমি দৌড়াতে, বর্তমানে আমি অভ্যস্ততায় আছি। I am I am I am used to I am used to running. I am used to running. আমি দৌড়াতে অভ্যস্ত। আমি খেতে অভ্যস্ত। I am used to eating. আমি খেলতে অভ্যস্ত। I am used to play. এভাবে এই এভাবে used to plus V one plus I N G এবং used to plus V one দিয়ে যে যতটা বাক্য বানাতে পারো আমার কমেন্টস বক্সে বাক্য বানিয়ে দেখাবে। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।